দেখতে পাচ্ছেন।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কিছুদিন যাবৎ কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে শিক্ষার্থীদের হচ্ছে খুনের ঘটনা ঘটছে, মরদেহ পাওয়া যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী শিহানের শিহানকে খুন করেছে। এরপরে আমরা দেখেছি যে হচ্ছে চট্টগ্রামে জসিম উদ্দিন নামের একজনকে খুন করেছে এবং এই যে খুনের যে ঘটনা ঘটেছে, তারা কিন্তু সক্রিয়ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারা খুবই সক্রিয় ছিল এবং তারা কিন্তু হচ্ছে ভারত বিরোধী বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করতেন বা বিভিন্ন কিছু কিন্তু তারা হচ্ছে যে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকে কিন্তু তারা এই বিষয়গুলো নিয়ে কিন্তু লেখালেখি করতেন। এবং অনেকেই বলছেন যে আসলে এই যে হত্যাগুলো হচ্ছে এটি হচ্ছে আহ গুপ্ত হত্যা হচ্ছে এবং এটার সাথে আহ ভারতের আহ কিছুটা সম্পৃক্ততা থাকতে পারে বলে অনেকেই আসলে আহ মনে করছেন। তো এই বিষয়টা যখন আসলে ঘটছে তখন আমরা দেখি যে আসলে আহ রাজধানীর আহ পূর্বাচলে সেখানে আহ একজন আহ দুজনের কিন্তু আসলে মৃতদেহ কিন্তু আসলে পাওয়া গিয়েছে। তো তাদের নাম হচ্ছে সুজানা এবং হচ্ছে কাব্য। তো এই যে ঘটনা যেটি ঘটেছে পূর্বাচলে দুই নম্বর সেক্টরের চার নম্বর সেতুর নিচে যে লেকটি রয়েছে সেই লেকে মূলত এই দুজন তরুণ তরুণীর লাশ কিন্তু পাওয়া গিয়েছে। তো শুরুতেই আমরা সুজানা এবং কাব্য যে দুজন তরুণ এবং তরুণীর মৃতদেহ সেখানে পাওয়া গিয়েছে তাদের পরিচয়টা একটু জেনে নিই। তো সুজানা মূলত তিনি রাজধানীর হচ্ছে যে মিরপুর এলাকা, সেখানে কাফরুল এলাকায় হচ্ছে বিশেষ করে কাফরুল থানার অধীনে কচুক্ষেত এলাকায় তিনি থাকতেন এবং তার বাবা হচ্ছে আব্বাস এবং তার বাবা কিন্তু অনেক আগেই মারা গিয়েছেন এবং তারা হচ্ছে তামান্না কমপ্লেক্সে তারা থাকতেন। তো সুজানা তিনি ভাসানটেক সরকারি কলেজের হচ্ছে দ্বাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী ছিলেন এবং তার বয়স ছিল হচ্ছে সতেরো বছর। আর অপরদিকে কাব্য তিনি আহ হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট স্কুলের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী ছিলেন এবং তার বয়স ছিল কিন্তু ষোলো বছর এবং তিনিও কিন্তু এই যে মিরপুরের হচ্ছে কাফরুল থানার বউবাজার এলাকার বাসিন্দা হচ্ছে হারুন রশিদের ছেলে। তো এই যে দুজন শিক্ষার্থী যারা তাদের হচ্ছে মৃতদেহ আর পাওয়া গিয়েছে পূর্বাচলে, তো ঘটনাটা আসলে কিভাবে ঘটে?
আমরা জানি যে এই বছর কিন্তু হচ্ছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস খুবই ভালোভাবেই কিন্তু আসলে উদযাপন করে সারা বাংলাদেশের সাধারণ মানুষ। তো স্বাভাবিকভাবেই যেহেতু ষোলোই ডিসেম্বর আহ সরকারিভাবে ছুটির দিন এবং যেহেতু এখন শীতকাল চলছে, তো এই সুজানা তিনি তার বাসায় তার মাকে বলেছেন যে তিনি তার বান্ধবীর বাসায় যাচ্ছেন ষোলো তারিখ অর্থাৎ ষোলোই ডিসেম্বর। তো এই কথা বলে তিনি হচ্ছে বাসা থেকে বের হন এবং পরবর্তীতে যেটি জানা গিয়েছে যে সুজানা এবং কাব্য তারা দুজন একসঙ্গেই ছিলেন। তারা আহ হচ্ছে পুলিশ যেটি দুজন হচ্ছে তাদের মধ্যে হচ্ছে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে। তো এই যে সুজানা তিনি এবং কাব্য যখন বাইক নিয়ে আসলে ঘুরতে বের হন, যখন তারা হচ্ছে পূর্বাচল এলাকায় যান, সেখানে যেখানে আসলে আহ সুজানার হচ্ছে মৃতদেহটি পাওয়া যায় সেটি হচ্ছে যে সতেরোই ডিসেম্বর আহ সকাল সাড়ে আটটার দিকে সেখানকার যারা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা ওই হচ্ছে যে যে পূর্বাচল হচ্ছে যে আহ উপশহর যেটি রয়েছে দুই নং সেক্টর এবং চার নম্বর সেতু নিচে উম তার হচ্ছে আহ একটা লাশ তারা আসলে ভাসতে দেখেন এবং পরবর্তীতে সেই লাশটিকে তারা লেকের পাড় থেকে তারা উপরে উঠে নিয়ে আসেন এবং পরে জানা যায় যে যে তরুণীর লাশ সেখানে পাওয়া গিয়েছে তার নাম হচ্ছে সুজানা এবং তিনি ভাসানটেক সরকারি কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের হচ্ছে একজন শিক্ষার্থী। তো যখন সুজানার লাশ সেখানে পাওয়া যায় সেখানে কিন্তু আরো দুইটা জিনিস পাওয়া গিয়েছিল, একটি হচ্ছে বাইকের হেলমেট এবং আরেকটি হচ্ছে ছোট একটি ব্যাগ। এবং যখন এই দুইটা জিনিস পাওয়া যায় তখন অনেক ধরনের আসলে কথা বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার বন্ধু বান্ধব যারা রয়েছেন এবং অনেকে আসলে এই বিষয়টা নিয়ে অনেক কিছু লেখালেখি করছিলেন বা বিভিন্ন ধরনের মন্তব্য করছিলেন। তো সেখানে বেশ কয়েকটা বিষয় আসলে উঠে আসে। প্রথমত বিষয় হচ্ছে যে সুজানার একার কিন্তু মরদেহ হচ্ছে সতেরো তারিখ সকালে পাওয়া যায়, তখনও কিন্তু কাব্যের মরদেহ সেখানে পাওয়া যায়নি অর্থাৎ ওই লেকে। তো যে কারণে অনেকে ধারণা করছিলেন যে হয়তোবা কাব্য এবং সুজানা যেখানে ঘুরতে গিয়েছিলেন সেখানে হয়তোবা দুইটা ঘটনা ঘটতে পারে। এক, যে তারা হয়তোবা আহ দুর্বৃত্তদের কবলে পড়েছিলেন এবং সুজানাকে হয়তোবা সেখানে আহ মেরে ফেলা হয় এবং কাব্য হয়তোবা কোনো কারণে হয়তোবা তাকে আহ অপহরণ করে নিয়ে যাওয়া হয়, যেহেতু তার সঙ্গে একটি বাইক ছিল। আহ আবার আরেক আরেকটি বিষয় উঠে আসছে যে সেটা অনেকে বলছিলেন যে আসলে হয়তোবা এমন হতে পারে যে আহ ওখানে যাওয়ার পর হয়তোবা কাব্য এই ধরনের বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তিনি হয়তোবা সুজানাকে আহ খুন করে হয়তোবা সেখান থেকে পালিয়ে গিয়েছে তার বাইকটি নিয়ে। এইগুলো কিন্তু আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখছিলাম। তবে আহ আজকে অর্থাৎ আঠারোই ডিসেম্বর আমরা যেটি দেখলাম যে আহ আজকে কিন্তু আহ সকাল সাড়ে এগারোটা বা এই সময়টাই কিন্তু হচ্ছে ওই যে যে সেতুর নিচে যে লেকটি ছিল সেই লেকেরই আহ ওই গভীর পানিতে কিন্তু আজকে কাব্যর হচ্ছে লাশটি আসলে পাওয়া যায় এবং তার সাথে তারা যে বাইকটি করে গিয়েছিলেন সেই বাইকটিও কিন্তু আসলে পুলিশ আসলে উদ্ধার করেছেন। তো এখন প্রাথমিক হচ্ছে ধারণা করে পুলিশ তারা যেটি বলছেন যে এই যে ঘটনা যেটি আসলে ঘটেছে সেটি মূলত হচ্ছে তারা হয়তোবা বাইকে উচ্চ গতিতে যাচ্ছিলেন এবং যেহেতু সেখানে একটি ব্রিজ ছিল, তো এমন হতে পারে যে কোনো কারণে গতি নিয়ন্ত্রণ না করতে পারার কারণে তাদের যে মোটরসাইকেল যেটি ছিল সেখান থেকে হয়তোবা তারা দুজনেই ছিটকে পড়ে যায় পানিতে এবং হয়তোবা অনেক জোরে আঘাত লাগে তাদের বডিতে, কিন্তু আসলে মাথায় বিশেষ করে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। তো হয়তোবা আঘাত লাগে এবং তার ফলে কিন্তু তারা আসলে যেহেতু লেকে পড়ে গিয়েছিলেন হয়তোবা তাদের এই কারণে আসলে আহ হচ্ছে তারা মারা গিয়েছেন। এবং আহ এটা এখনো পর্যন্ত নিশ্চিত না যে তাদের কি আসলে বাইক অ্যাক্সিডেন্টের কারণে কি তাদের আসলে মৃত্যু হয়েছে নাকি অন্য কোনো ধরনের ঘটনা। তবে এটি ময়নাতদন্ত করার পর আসলে আহ এটা আসলে জানা যাবে। এবং আহ সুজানাকে সতেরো তারিখ কিন্তু হচ্ছে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে আহ নিয়ে যাওয়া হয় এবং কাব্যকে ময়নাতদন্তের জন্য কিন্তু আজকে আঠারো তারিখ নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে কিন্তু আসলে নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে যে ঘটনাটি আসলে ঘটেছে এই ঘটনা নিয়ে কিন্তু আসলে আহ বিশেষ করে ষোলো তারিখ রাত থেকে কিন্তু আসলে তাদেরকে আসলে খোঁজা হচ্ছিল এবং আজকে আঠারোই ডিসেম্বর কিন্তু সর্বশেষ সুজানাকে সতেরোই ডিসেম্বর পাওয়া গিয়েছে এবং আঠারোই ডিসেম্বর আজকে কিন্তু কাব্যকে পাওয়া গিয়েছে। এবং আজকে আঠারোই ডিসেম্বর সংবাদ সম্মেলনে নারায়ণগঞ্জের পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার তিনি যেটি বলছেন যে আসলে প্রাথমিকভাবে যেটি ধারণা করেছেন যে আসলে এই বাইকের হচ্ছে উচ্চ গতির কারণে মূলত তাদের এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণে হয়তোবা তাদের মৃত্যুগুলো আসলে হয়েছে। এবং আপনারা যদি তাদের যে ডেড বডি গুলো পাওয়া গিয়েছে সেখানকার যদি ছবি বা ভিডিওগুলো আসলে আপনারা দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে সুজানার বডি যে সময় আসলে পানি থেকে তোলা হয় তখন কিন্তু তার জামা কাপড় তিনি সবকিছু কিন্তু তার শরীরে ছিল এবং আহ ছোটখাটো কিন্তু আঘাতগুলো ছিল এবং আহ এমন নয় যে ছিনতাইকারীরা হচ্ছে তাকে খুন করেছে বা অন্য কোনো ধর্ষণ বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু আসলে ওই যখন তাদের হচ্ছে ডেড বডি, সুজানার ডেড বডিটা পাওয়া যায় সেখানে কিন্তু এই ধরনের বিষয়গুলো লক্ষ্য করা যায়নি। আবার অপরদিকে আমরা যদি আসলে কাব্যের ডেড বডি যদি ভিডিওটা দেখি তাহলে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আহ তাদের পায়ে কিন্তু জুতা রয়েছে, তাদের জামা কাপড় তারা ঠিক মতো পরিধান করে রয়েছেন। অর্থাৎ এটা কিন্তু আসলে একটা দুর্ঘটনায় বলা যেতে পারে। তবে এখন দেখা যাক আসলে ময়না তদন্তের পরে এই বিষয়টা নিয়ে আরো নতুন কোনো ধরনের তথ্য আমরা পাই কিনা। তবে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে সম্প্রতি আসলে এই যে বিভিন্ন জায়গায় যে আসলে শিক্ষার্থীদের আসলে মৃত্যুর ঘটনা ঘটছে, আবার বিশ্ববিদ্যালয়, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আবার এই যে একটা দুর্ঘটনা ঘটলো এবং সেখানে যে আসলে আহ দুজন শিক্ষার্থী আসলে মারা গেলেন, তো এই জায়গা থেকে অনেকেই বলছেন যে আসলে বাংলাদেশে বর্তমানে আসলে গুপ্ত হত্যা আসলে চালানো হচ্ছে এবং এটার সাথে আসলে আহ ভারতের সম্পৃক্ততা আছে, বিশেষ করে ভারতের যে গোয়েন্দা বাহিনী রয়েছে তাদের সম্পৃক্ততা রয়েছে। আহ তাই সকলেরই আসলে বিশেষ করে এই সময়টায় আসলে যেহেতু আমরা একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছি, তো আমাদের সকলের বিশেষ করে যারা আসলে এই যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আন্দোলনে যারা আসলে সক্রিয় ছিলেন তাদের উচিত হবে যে এই সময়টায় নিজেদের সেফটিটা সব থেকে বেশি নিশ্চিত করা এবং আহ যেহেতু এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং কেন ঘটছে সেই কারণটা এখনো কিন্তু অনুসন্ধান করা যায়নি, হয়তোবা কিছুদিন পরে বা ভবিষ্যতে হয়তো বা এই বিষয়গুলো আসলে জানা যাবে যে কেন আসলে এই ঘটনাগুলো আসলে একটার সাথে আরেকটা কানেক্টেড কিনা নাকি এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা, সেটা জানা যাবে। তবে ততদিন পর্যন্ত আমাদের কিন্তু আসলে উচিত যারা আসলে এই জুলাই আগস্টে আসলে আহ অ্যাক্টিভ বেশি ছিলেন এই আন্দোলনে, তাদের উচিত নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা। এবং আহ অনেকে কিন্তু বলছেন যে এখন আসলে আপনাদের যে রাস্তা দিয়ে আপনারা চলাফেরা করেন প্রতিনিয়ত, স্কুল, ভার্সিটি বা কলেজে যান, বাসায় আসেন, সেই রাস্তাটা আসলে পরিবর্তন করা বা আপনার সময় সূচিটা আসলে পরিবর্তন করা। এর ফলে যেটা হবে যে যদি আপনাকে কেউ আসলে ফলো করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের পক্ষে আপনাকে আপনার ক্ষতি করাটা কিন্তু আসলে কষ্টসাধ্য ব্যাপার হবে। এবং বলছেন যে আসলে যে রাতে এখন আসলে বাহিরে না যাওয়াটাই ভালো, বিশেষ করে বেশি রাতে, যেহেতু এখন শীতকাল এবং রাতটা আসলে অনেক বড় এবং আমরা যদি দেখি যে আসলে পাঁচটার পরেই কিন্তু আসলে সন্ধ্যা হয়ে যায়। তো এই কারণে আসলে বলছে যে এখন আসলে নিজেদের সেফটিটা নিশ্চিত করা দরকার। যাই হোক, এই সুজানা এবং কাব্যের যে ঘটনা, এই ঘটনা কিন্তু আসলে খুবই মর্মান্তিক একটি ঘটনা যে আসলে দুজন শিক্ষার্থী এবং তারা বলছেন যে সম্পর্কে আসলে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে এবং তারা এই যে বাইক নিয়ে আসলে ঘুরতে গেলেন, এবং আমরা যদি আসলে লক্ষ্য করি যে কাব্য তিনি কিন্তু আসলে মাত্র দশম শ্রেণীতে পড়েন এবং এই বয়সে তাকে তার পরিবার যে উম বাইক চালানোর যে অনুমতি দিয়েছে, এখন সে কি আসলে বলে নিয়ে এসেছে নাকি সে আহ বাসায় না বলে লুকিয়ে নিয়ে এসেছে সেটাও কিন্তু আসলে এখন পর্যন্ত জানা যায়নি। তবে এই যে এই ছোট বয়সে যে আসলে বাইক নিয়ে ঘুরতে বের হওয়া, এটি কিন্তু আমাদের আসলে কোনোভাবে উচিত না, কারণ এক হচ্ছে আমাদের আ মানে কাব্য বা যে যিনি ছিলেন তার কিন্তু বয়সটাও আসলে সেরকম না। তিনি এখনো পর্যন্ত কিন্তু আসলে স্কুলের গণ্ডিটাই কিন্তু তিনি আ পার হননি। আবার অপরদিকে তিনি এত রাতে আসলে বাইক নিয়ে আসলে ঘুরতে বের হওয়া একজন আ আ মেয়ে বান্ধবীর সাথে, সেটাও কিন্তু আসলে এখন অনেক একটা রিস্কের ব্যাপার। আ তো এই ছিল মূলত আমাদের আ আজকের আলোচনা এবং আ সকলের প্রতি, বিশেষ করে ছাত্র আ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের প্রতি একটাই আ উম অনু- অনু- অনুরোধ বলতে পারেন বা উপদেশ বলতে পারেন থাকবে যে এই সময়টায় আসলে যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটছে আ হঠাৎ করেই, তো আমাদের উচিত কিন্তু আসলে নিজেদের আ সেফটিটা আসলে মেইনটেইন করে আ চলাফেরা করা। আল্লাহ হাফেজ সবাইকে।